আজকে আমরা Decimal থেকে কিভাবে অক্টালে রূপান্তর করা হয় সেই নিয়মটা আমরা শিখব। Decimal থেকে আমাদের অক্টালে রূপান্তর করার পদ্ধতি, Decimal থেকে অক্টাল এ রূপান্তর। আর Decimal সংখ্যা কি, ধরেন সিক্স এইট নাইন, এটা ধরেন Decimal, একে আমরা রূপান্তর করব আট বেজে, মানে অক্টালে। অক্টালের সংখ্যাগুলো হচ্ছে জিরো থেকে সেভেনের মধ্যে। তো তাহলে আমরা বাইনারিতে শিখছি কি, বেস দিয়ে আমাদের ডেসিমালের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে ভাগ দিতে হয়। তাহলে এখানে আমাদের বেস কত আছে আট, তাহলে আট দিয়ে ভাগ দিতে হবে। তাহলে সিক্স এইট নাইন এটাকে আমাদের আট দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আট দিয়ে ভাগ দেন, তাহলে আট আটা চৌষট্টি, এখানে থাকে চার, চার, তাহলে সাতাশটে ছাপ্পান্ন, ছয় আষ্টে ছয় আষ্টে আটচল্লিশ, তাহলে উনপঞ্চাশের মধ্যে তাহলে অবশিষ্ট থাকলো এক। আবার আট, আটকে আট, তাহলে এখানে একটা শূন্য দিলে এখানে আসবে ছয়, আবার আট দিয়ে দিলে আটকে আট, অবশিষ্ট দুই, একক আট দিয়ে দেওয়া যায় না, তাহলে এখানে জিরো, এই অবশিষ্ট এক। তাহলে এখানে এই নিচ থেকে ওপরে আমাদের গুনতে হবে। তাহলে এটার উত্তর কি দাঁড়ালো? উত্তর হবে সিক্স এইট নাইন। এটা হচ্ছে Decimal, এর অক্টাল সংখ্যা হচ্ছে ওয়ান টু সিক্স ওয়ান, এটা হচ্ছে অক্টাল, এটা হচ্ছে আমাদের অক্টাল। আচ্ছা, যদি আমাদের ভগ্নাংশ, ভগ্নাংশের ক্ষেত্রে আবার ওটা আলাদাভাবে আবার করতে হবে। তো আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের এইভাবে অক্টাল সংখ্যাগুলো Decimal থেকে অক্টাল রূপান্তর করতে হবে, মানে যে কোনো সংখ্যায়, মানে Decimal Decimal থেকে যদি অক্টাল রূপান্তর করা হয় তাহলে অক্টালে আমাদের বেস দিয়ে ভাগ দিতে হবে, বাইনারি যদি হয় তাহলে বাইনারি বেস দিয়ে ভাগ দিতে হবে। আমাদের পূর্ণ সংখ্যা Decimal থেকে অক্টালে রূপান্তর, এটা হচ্ছে উত্তর।